নমস্কার বন্ধুরা, উড়ানের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। উড়ানের আজকের পর্বে দেখবেন পূজা দেখতে পায় তার কেবিনের বাইরে কেউ একজন দাঁড়িয়ে আছে। পূজা ভয় পেয়ে যায় এবং কেবিনের বাইরে দেখতে বেরোলে সেই ছায়ামূর্তি সরে যায়। সেই সময় নার্স এসে পূজাকে বলে, আপনি বাইরে এসেছেন কেন, ভেতরে চলুন। পূজা বলে, আমি বাইরে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। নার্স বলে, কেউ নেই ওখানে, আপনি চলুন। এরপর চিয়া আসে পূজার সাথে দেখা করার জন্য, আর সেখানে প্রিয়াঙ্কাও আসে সোমনাথকে ফলো করতে করতে। চিয়া আর প্রিয়াঙ্কার মধ্যে ভীষণ ঝগড়া হয়। চিয়া পূজার সাথে দেখা করা হয়ে গেলে মহারাজ বলে, আজকে রাতটা বেশ কঠিন, চলো চিয়া তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি। তারপর মহারাজ সেই ছায়ামূর্তি মানে সোমনাথকে দেখে ফেলে। এরপর দেখা যায় সোমনাথ মহারাজের খোঁজা সেই সাক্ষীর পেছনে দৌড়তে থাকে। সোমনাথ দৌড়ে মর্গে এসে পড়লে সেই সাক্ষী বাইরে থেকে দরজা লক করে দেয়। তারপর দরজা খুলে ঢোকে মহারাজ। চমকে যায় সোমনাথ। সোমনাথ বলে, মহারাজ তুই? তোকে কীরকম যেন ভয়ানক লাগছে, তুই কি সত্যিই আমায় শাস্তি দিবি? মহারাজ বলে, আজ তোর শেষ দিন। এতদিন ভেবেছি ছুঁচো মেরে হাত গন্ধ করবো না, কিন্তু আজ ভেবেছি ছুঁচোটা আমি মেরেই দেব। এ শুনে ভয় পেয়ে যায় সোমনাথ। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, জানতে অবশ্যই দেখুন উড়ান। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।